হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই যে দেখতে দেখতে আমাদের বাংলাদেশ থেকে যাওয়ার সময় চলে আসছে। আর এইদিকে সেই তো প্রতিদিন আমাকেই বলে বাংলাদেশ থেকে সব কিছু shopping নাকি আমি করে নিয়ে যাচ্ছি। আর তার এই প্যারা শুনতে শুনতে আমার কান চলে যাচ্ছে, যার কারণে আজকে তাকে নিয়ে shopping করতে চলে আসলাম। আর আজকে পুরা দিনটাই হবে তার জন্য shopping.
ওইটাই বেশি সুন্দর লাগে।
এই যে আজকে আমার হাজবেন্ডকে নিয়ে চলে আসলাম রাজস্থান, ওদের বিগ শোরুম।
এটাও মানে আজকাল
এটা হলো মিমি সুপার মার্কেটের পাশে একদম লাগানো। আর কয়েকটা পাঞ্জাবির দোকানে গেছিলাম, বাট সব চাইতে বেস্ট মনে হলো রাজস্থানে।
কালোটা না, কালোটা অনেক সুন্দর লাগে। এটা কিন্তু স্টেপ আছে। এটার ওইটা ডিফারেন্ট, ডিজাইনটা ডিফারেন্ট।
এখানে রাজস্থানে ওদের কোয়ালিটি এবং কালেকশন এত এত ভালো, আমি মানে বলে বোঝাতে পারতেছি না।
হ্যাঁ, এটা গায়ে দিয়ে আসেন।
এই যে এই প্রিন্টের পাঞ্জাবিগুলো এত সুন্দর, মানে এত সফট এবং কমফোর্টেবল, মানে পরে অনেক আরাম পাবে। এখান থেকে অনেকগুলা কেনা হয়েছে, আর আমাদের গিফটের জন্য অনেক পাঞ্জাবি নেওয়া হয়েছে এখান থেকে। আর ও নিজের জন্য তো অনেকগুলা পাঞ্জাবি নিল এখানে, different different type, different different ডিজাইনের, মানে প্রতিটা পাঞ্জাবির কোয়ালিটি এত ভালো, মানে আমি তো মানে খুবই হ্যাপি এখানে এসে একসাথে সবকিছু এখান থেকে করে ফেললাম।
এটার মধ্যে একটা dark আছে, green আছে। হ্যাঁ, ওইটা একটা ডিফারেন্ট কালার মনে হয়।
অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড যখনই বাংলাদেশে আসে, মানে ছেলেদের অন্য কোনো কাপড়ও এখান থেকে চুজ করতে পারে না এক্সেপ্ট পাঞ্জাবি ছাড়া।
হুম,
কারণ পাঞ্জাবিটা আসলে USA তে ভালো কালেকশন পাওয়া যায় না, বাট অন্য কাপড়গুলো তো ব্র্যান্ডের ওখান থেকে পাওয়া যায়। বাট পাঞ্জাবিটা কিন্তু বাংলাদেশ থেকে সবসময় নিয়ে যাই আমরা, কারণ যখনই আসি ভালো ভালো ব্র্যান্ড থেকে আমরা মানে পাঞ্জাবি নিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ এখানে কালেকশন কোয়ালিটি সবই বেস্ট।
এটা দেখতে পারেন।
যার কারণে এখান থেকে আজকে অনেকগুলো পাঞ্জাবি একসাথে নেওয়া হলো।
করছেন? দেখেন নাই রে।
এই যে দেখেন ও ডিফারেন্ট ডিফারেন্ট কালারের, ও সবসময় চুজ করতেছে মানে হোয়াইট কালার আর ব্ল্যাক কালার, এই দুইটা কালার ওর ফেভারিট। বাট ডিফারেন্ট কালারও অনেক পাঞ্জাবি নেওয়া হয়েছে, গ্রিন কালার, মেরুন কালার, অনেক মানে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আর ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের পাঞ্জাবি নেওয়া হয়েছে।
এই যে আমরা কালারফুল পরবো আর আপনি সাদাগুলাই।
আর ওকে তো মাশাআল্লাহ প্রতিটা পাঞ্জাবি অনেক সুন্দর লাগতেছে।
এর সাথে কুটি না পড়লে আর বেশ সুন্দর লাগতেছে। কুটি না পড়লে এমনিতেই সিম্পলে বেশ সুন্দর লাগতেছে।
আর এই ভাইয়াটা তো সবকিছু একটার পর একটা মানে ওকে পরিয়ে ওর সাইজটা মানে ঠিক আছে কিনা সেটা চেক করে নিচ্ছে। আর এই যে এই গ্রিন কালারের পাঞ্জাবিটা মাশাআল্লাহ এত কিউট, মানে আমি তো দেখেই এটাই চুজ করলাম প্রথমে। আর এখন আমরা চলে আসলাম আমাদের ছোট্ট বাবাটার জন্য পাঞ্জাবি নেওয়ার জন্য। আর এটা ওদেরও সেম দোকানে সেম কালেকশন এখানে।
না, সবার আবার
সব কিছু একসাথে এখানে পাওয়া যায়।
সব মেয়েদের কিছু রাখে নাই।
আমাদের বাবাটার জন্য এখান থেকে নিয়ে নিলাম।
এখান থেকে শুধু কত টাকার বাজার করছেন বলেন?
এখান থেকে করছি আমরা 45,000 টাকা অলমোস্ট।
Oh my God.
এই যে আমাদের shopping কমপ্লিট। ওনার মুখে হাসি দেখে বুঝতে পারতেছেন আজকে ওনার চয়েসে সবকিছু কেনা হলো। এখান থেকে সব পাঞ্জাবি, শুজ, মানে টোটাল আমরা shopping করলাম 45,000 টাকার। আলহামদুলিল্লাহ সবকিছু আসলে অনেক চয়েসেবল ছিল। এই যে দেখেন, এই ভাইয়াটা আমাদেরকে নিচে মানে ব্যাগগুলা দিয়ে আসতেছে, যেহেতু অনেকগুলা মানে ব্যাগ একসাথে আমাদের নেওয়া পসিবল না, ভাইয়াটা আমাদেরকে হেল্প করতেছে। যাই হোক, আমরা এখন বাসায় চলে যাব। আর আপুরা ভাইয়াদের জন্য যদি কোনো পাঞ্জাবি কিনতে চান, ডেফিনেটলি রাজস্থানে চলে আসবেন। এখানে চয়েস করতে খুবই ইজি, কারণ ওদের Collection quality দুইটাই বেস্ট।
To cut.
আর বেস্ট থিং হলো ওদের কাস্টমার সার্ভিস। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।